হ্যাঁ ভাই, এটা কইলা কি তুমি? এক মতো সেরেন রে কুড়া বাতাতে ফাঙ্কাস মাছের লান ডইলা লেনে ধরা। এটা তো 13 নাংনি 14 নাংনি 12 বাতারি একবার লান 13 নাংনি লাগিয়া বালা সেরেনের বদনাম। কিয়া সেরাটা যে মারলি ফিরত দেখাইবি থালাত নিয়ে যাইম তো ডিম ভরবো ওসুম বুঝবি।
এবার বুড়ো ধান বালাইছে, দেশ আইলাম খুব আনন্দ ফুর্তি লাগতাছে। কয়দিন থেকে দিকে পরে কলেজে যাম। কেরম লে বন্ধু ফোন দিছে। হ্যালো বন্ধু, কি খবর, কিরম আছস? হ্যাঁ কি কস, পারভেজ রে মারি আছে? দুই দিন আগেও তো দেখে এলাম। ও তোরা দুই তিন জনে মিললা ওই সাইডে বয়ে সিঙ্গারা খাইতেছিলি, দুইটা সেরিয়া মনে হচ্ছে অগরে দেখে হাসাহাসি করতেছিলি, এটা লাগে ওকে বয়ফ্রেন্ড মারে আছে। কোন বেশ কামটা করলো, ওই বেশ বাঁশ দেওয়ার দরকার হয় না। দেশ এত ভালাই লাগতাছিন, মনে হচ্ছিলাম ধান দুন কাটটা কলেজে যাই আমগা। এখন আর কলেজে যাইতাম না, কলেজের কলে নাতি একটু হাসাহাসিও করন জানা, মন করলে বেড়াই না যাইতো না। সেরানে দেখে কইব কি এইটাও আমার দেখে আসছে, বয়ফ্রেন্ড না মাইরে আরবো। আব্বা কলেজের কথা কইলে আমি যাইতাম না।
ভাই ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তোর খবর কি? তোরা ভালাই?
আমরা ভালাই। কলেজ থেকে কোন দিন এলা?
এই তো দুই দিন আগে আইছিলাম।
তাহলে যাইবা আবার কবে?
এইটা আর কইস না, যাওয়ার কথা কইস না, মনটাই খারাপ হয়ে গেছে। যা কই তোর স্কুলে ছাত্রী আছে না?
আছে।
এক লগে তো খরচ।
হ্যাঁ।
অন্ত কই দে, অগরের লগে মনে করলি মিশামিশি কম করবি, আসিস না অগর সামনে। আমগর রয়্যাল কলেজ আছে না, আমি যেই কলেজে পড়ি, আমগর এক বন্ধু আছিল, তোর পারভেজ নাম। ওরা সিঙ্গারা খাওয়ার সময় হাসাহাসি করছিল, মাইয়ারা মনে করছি তা করে দেখে হাসাহাসি করছে, ওকে বয়ফ্রেন্ড দিয়া আবার মারা এলাইছে।
হ্যাঁ ভাই, এটা কইলা কি তুমি? এক মতো সেরেন রে কুড়া বাতাতে ফাঙ্কাস মাছের লান ডইলা লেনে ধরা। এটা তো 13 নাংনি 14 নাংনি 12 বাতারি একবার লান 13 নাংনি লাগিয়া বালা সেরেনের বদনাম। কিয়া সেরাটা যে মারলি ফিরত দেখাইবি থালাত নিয়ে যাইম তো ডিম ভরবো ওসুম বুঝবি। থা ভাই জায়গা, এটা কি শুনাইছো? এটা মাথাটা গরম হয়েছে আমার।
আচ্ছা যা যা কইলাম মাথা তোরাই।
গেন্দা খেত দেখে আয় পড়ছ?
হ্যাঁ আয় পড়ছি, দান ভালো হইছে।
গেন্দা কলেজ কোন দিন যাইবা?
নেট করছি আব্বা, কলেজ আর যাইতাম না, ডর হরতাছে। শুনছুন একটা ঘটনা করছে যে আমার বন্ধু আছে যে পারভেজ, ওরে তো এক সেরি ওর বয়ফ্রেন্ড মারি হালাইছে।
কেয়ার লাগিয়া? হ্যাঁ। ও বেটা, এক সেরি এরম করছে যে কিয়া এর লাগিয়া কি কলেজে সব সেরিরা খারাপ?
একটা মাত্র ভুল যদি মাইরে আলা, ওর তো কান্দা মানুষটা থাকতো না। আচ্ছা আইনে কইতাছুন যখন তাহলে কষ্ট মষ্ট করে পড়াটা শেষ করে আফ্রিকা বাড়ি লোন বাড়ি বাজাই গেলা।
হ্যাঁ।